আসসালামু আলাইকুম। আরেকটা গাড়ি আছে, এটা হলো দুই হাজার বিশের করলা, Toyota corolla দুই হাজার বিশের ওয়ান পয়েন্ট সিক্স size cylinder. গাড়িটা বিক্রি হবে কালকে ইনশাল্লাহ, শুক্রবারে বাজারে থাকবে ইনশাল্লাহ গাড়ি। আপনারা আসতে পারেন, যাদের পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন zero five four double nine eight seven five seven five three eight. White colour গাড়িটা। আমার ফোন নম্বর হলো zero five four double nine eight seven five three eight. এটা হলো দুই হাজার বিশের Toyota corolla। গাড়ি পুরো ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়ি গিয়ার মাক্কি নেই, এয়ার ব্যাগ সাহস কলা আছে। কালকে বাজারে ইনশাল্লাহ গাড়ি থাকবে, আপনারা আসতে পারেন, দেখতে পারেন, যদি পছন্দ হয় আপনারা আসতে পারেন, দেখতে পারেন। গাড়ি চলছে দুই লাখ সাতাশ হাজার কিলোমিটার, দুই লাখ সাতাশ হাজার কিলোমিটার গাড়ি চলছে। কালকের বাজারে ইনশাল্লাহ আছে, আপনারা আসতে পারেন। আর ভিডিও দেখে আসলে ইনশাল্লাহ ডিসকাউন্ট করে দেবো। এটার প্রাইস হচ্ছে চৌচল্লিশ হাজার রিয়েল, এটার প্রাইস চৌচল্লিশ হাজার রিয়েল। আর সব কিছু ঠিক আছে, এসি মুকাইব সব এভরিথিং সবকিছু ঠিক আছে, গিয়ার মাক্কি নাই, এয়ারব্যাগ শ্বাস ওখালা আছে অরিজিনাল।